দর্শক, এখন আছে কমলা কমলা বাগান পাহাড়। তো আসলে কমলা বাগান পাহাড়টা কেন, তো চলুন তো যাওয়া যাক সে পাহাড়ে। অলরেডি কিন্তু আমি পাহাড়ে ওঠা শুরু করেছি। আহ পাহাড়টা বেশ বড় সড়ো, এই যে দেখেন এইভাবে উঠতেছে এখান দিয়ে। তো অবশ্যই সাবধান, যখন তখন কিন্তু পা মচকে যেতে পারে। ঠিক কমলা বাগান পাহাড়, অনেক লোকজন নামতেছে দেখার পরে। এখান থেকে নাকি ইন্ডিয়া দেখা যায়, যার জন্য আসা। দেখা যাক। যাই হোক, পাহাড়টা কিন্তু অনেক বড় ওষা। দেখেন একবার কত বড় একটি টিলা, এটাকে বলে কমলা বাগান টিলা। তো দেখেন পাম গাছ, এখানে অসংখ্য পাম গাছ দেখতে পাচ্ছি। তবে কমলা বাগান কিছু নাই, কমলা বাগান হলো নামে। তো পাম পাম বাগান পাহাড় দিলেই সবচেয়ে ভালো হইতো। আসলে দেখলো বোয়া, এদিকে কিচ্ছু নেই, কিছু পাম গাছ আছে রয়েছে এখানে, তাছাড়া কিচ্ছু নেই। আসলে ভাই এটা হলো ভুয়া, নাম হচ্ছে কমলা বাগান, কিন্তু আসলে কিছু না। আপনাদের দেখাইলাম ওখানে কিছু পাম গাছ রয়েছে, আর ওই ভারতের বর্ডার দেখা যায়। এর আগে ভিডিওতে আপনারা হয়তো দেখছেন, ওই বর্ডারটাই মানে জিরো পয়েন্ট, আমরা যে এর আগে যে ভিডিওতে আপনারা দেখছেন ওই বর্ডারটাই এই পাহাড় থেকে দেখা যায় আর কি, উপর থেকে। এই হলো ব্যাপার। এই এত কষ্ট করে এটা দেখার জন্য আসলাম, এটা আসলে পসিবল না। আমি যা মনে করি এখানে শুধু শুধু এসে সময় নষ্ট করা এটা আমার মানে আমার পক্ষে, আমার মধ্যে যুক্তিসঙ্গত হবে না।
যার জন্য নেমে যাচ্ছি। এই যে কষ্ট করে উঠছি, আবার এই কষ্ট করে নামতেছি, মানে জিনিসটাই আফসোস লেগে থাকবে যে এত কষ্ট করে ওঠার পরে এই একটা ভিউ দেখলাম। এই হলো ব্যাপার। ধন্যবাদ সবাইকে।